আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সম্মানিত দর্শক পাকিস্তান আন্দোলন এবং পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টির সঙ্গে যে সকল মুসলমান নেতৃবৃন্দ একেবারে শীর্ষ পর্যায়ে কাজ করেছিলেন তাদের মধ্যে মালানা আব্দুল হামিদ খান ভাসানি থেকে শুরু করে আবুল হাসিম আতাউর রহমান খান এবং মাওলানা আকরাম খান আজাদের দৈনিক আজাদের যে সম্পাদক ছিলেন তিনি সহ ওই জমানার যত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ছিলেন ব্রিটিশ ভারতে সবাই পাকিস্তান নামক যে রাষ্ট্রটি সেটি সৃষ্টি করার জন্য প্রাণান্তর চেষ্টা করেছিলেন কিন্তু যেভাবে তারা আসলে আশা করেছিলেন শেষ মুহূর্তে ইংরেজদের যে কূটকৌশল সেই কূটকৌশলের কাছে মুসলমানরা পরাজিত হয় এবং যেভাবে বাংলাকে ভাগ করে এই অঞ্চলে লাহোর প্রস্তাবের মানে আদলে একটি এলাকা গঠনের যে প্রস্তাব ছিল সেটাকে পাশ কাটিয়ে র্যাড যে মানচিত্র তৈরি করে দেয় এবং সেই মানচিত্রের প্রেক্ষিতে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যেভাবে ঐক্যবদ্ধ হয় তার ফলে পাকিস্তানিদের মধ্যে একটা শিউডাল মনোভাব চলে আসে এবং পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান সেই প্রথম দিন থেকেই শোষণ বঞ্জনা এবং গঞ্জনার শিকার হতে থাকে এর ফলে কি হলো ঠিক সেই সাতচল্লিশের দেশ বিভাগের পরপরই কিন্তু প্রথম এই আমাদের এই দেশ তারা বৈষম্যের শিকার হলো এবং সেটা শুরু হলো ভাষা নিয়ে আমরা উনিশশো বান্ন ভাষা আন্দোলনের কথা জানি কিন্তু এটা কিন্তু শুরু হয়েছিল একেবারে প্রথম যে সিএসপি পরীক্ষা উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সিভিল সার্ভিসের যে পরীক্ষা সেই পরীক্ষা থেকে শুরু হয়েছিল এর কারণ হলো সেই পরীক্ষায় অনেকগুলো প্রায় দশ থেকে বারোটি ভাষায় প্রশ্নপত্র তারা ছাপান ছাপিয়েছিল হিন্দি হিন্দি কিন্তু পাকিস্তানের ভাষা নয় উর্দুর পরিবর্তে হিন্দি হিন্দিতেও কিন্তু তারা প্রশ্নপত্র ছাপিয়েছিল পাক্তুন আরও অনেক মানে নৃগোষ্ঠীর ছোট ছোটো ভাষাতেও তারা সেই সিএসপির প্রশ্নপত্র ছাপিয়েছিল কিন্তু বাংলার জন্য বাংলা ভাষায় কোনো প্রশ্নপত্র ছাপানো হয়নি এবং এটি নিয়ে বাংলার যারা সাহিত্য এবং সংস্কৃতি অঙ্গনের অগ্রগণ্য পুরুষ ছিলেন তারা এই প্রথম পাকিস্তানি বঞ্চনার বিরুদ্ধে নিগৃহের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন নাইনটিন যেটা ধীরে ধীরে সেই তমুদ্দিন মজলিসের মাধ্যমে সেটা ধুমায়িত হয় এবং বাষ্পায়িত হয় এবং সেটা বান্ন থেকে ভাষা আন্দোলনের চূড়ান্ত রূপ নেয় আর রাজনৈতিক যে বিভক্তি সেই বিভক্তিটা আসলে এই বঙ্গের জন্য প্রথম শুরু করেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি তিনি মুসলিম লীগ থেকে পদত্যাগ করে যে নতুন আওয়ামী মুসলিম লীগ করেছিলেন সেই আওয়ামী মুসলিম লীগে তিনি যাদেরকে নিয়েছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন শেখ মুজিবুর রহমান কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ইন্টারনাল যে পার্টি পলিটিক্স সেই ইন্টারনাল পার্টি পলিটিক্সে মালানা আব্দুল হামিদ খান ভাসানি শেখ মুজিবুর রহমান সাহেবের সঙ্গে তিনি পেরে ওঠেননি এর কারণ হলো মাললানা আব্দুল হামিদ খান ভাসানি চাইতেও উনি মধ্যবিত্ত পরিবারের রিপ্রেজেন্টেশন ছিল তার লেখাপড়া মাদ্রাসায় লাইনে ছিল কিন্তু যখন হোসেন শহীদ সরোয়ার্দির মতো মানুষ এই পূর্ব পাকিস্তানের তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনীতিতে চলে এলেন এবং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে একীভূত হলেন তখন সংগতিকালিনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তরুণরা সেই হোসেন শহীদ সরোয়ার দিকে কাছে দেখে নিল এবং সেই তারুণ্যে সেই জোয়ারের কাছে মাল্লানা আব্দুল হামিদ খান ভাষা নিয়ে বলতে গেলে পরাজিত হলেন এবং সেই যে তাদের যে দ্বন্দ্ব এবং সংঘাত এর ফলে উনিশশো চুয়ান্ন সনে বিশাল বিজয়ের পরেও ঠিক আওয়ামী লীগ ক্ষমতা লাভ করতে পারেনি এবং তখন সেটাকে কৃষক প্রজা পার্টির সরকার বলা হতো বা সেই শেরে বাংলাকে ফজলুল হকের সরকার বলা হতো তখন ওই সরকার যেটা হক ভাষা নেই সরোয়ার্দির সরকার বলা হতো কিন্তু মূলত ওখানে শেরে বাংলার যে ভূমিকা সবচেয়ে বেশি ছিল আওয়ামী লীগ ব্রুট মেজরিটি ছিল জনপ্রিয়তার দিক থেকে কিন্তু নেতৃত্বের জায়গাতে আওয়ামী লীগ ছিল না হোসেন শহীদ সরোয়ার দিয়েও সেখানে ঢুকেনি ফলে কি হলো আওয়ামী লীগের নেতাকর্মীদের চাপ এবং তরুণ তুর্কিদের যে এখানে বাড়াবাড়ি তো সব মিলিয়ে বয়োবৃদ্ধ সেরে বাংলাকে ফজলুল হক সেই চাপ সামলাতে না পারার কারণে যুক্ত ফ্রন্টের সরকার কিন্তু বেশি দিন টিকে নিই সে সরকার ফেল করে ফেল করার পরে আবার বিভিন্ন টানা মাধ্যমে অনেকগুলো সরকার আসে এবং সর্বশেষ নাইনটিন ফিফটি এইট আটান্ন সনে আতাউর রহমান খান সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগ এই পূর্ববঙ্গে বা পূর্ব পাকিস্তানে সরকার গঠন করে প্রাদেশিক সরকার গঠন করে আওয়ামী লীগের সরকার এবং এখানে যখন আওয়ামী লীগ সরকার এখানে গঠন করে ঠিক সেই সময়টিতে পশ্চিম পাকিস্তানে কেন্দ্রীয় হুসেন শৈদ সরোয়ার্দ নেতৃত্বে অর্থাৎ তিনি সেখানে প্রধানমন্ত্রী হয়ে যান এবং সেখানেও কার্যত আওয়ামী লীগের সরকার তো প্রকৃতি এত সুযোগ আওয়ামী লীগকে কখনও দেয়নি যেটি চুয়ান্নতে দিয়েছে আটান্নতে দিয়েছে এবং সেই সুযোগ পাওয়ার পর পশ্চিম পাকিস্তানে অনেকগুলো ঘটনা দুর্ঘটনা সেখানে ঘটানো হয়েছে আর পূর্ববঙ্গে যেটি হলো সেটি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের সঙ্গে প্রধানমন্ত্রী আতাউর রহমান খানের একেবারে রীতিমতো দা কুমড়ার সম্পর্কটা এমন পর্যায়ে চলে গেল সেই সম্পর্কে রেশ ধরে দুটো দুর্ঘটনা ঘটলো বাংলাদেশে প্রথম দুর্ঘটনাটা ঘটলো আদমজি জুট মিলে দাঙ্গা বাঁধিয়ে দেওয়া হলো এবং সবাই বলে যেটা ভারতীয় মদদে এই আদম যে জুটমিল তখন এশিয়া নয় পৃথিবীর সবচেয়ে বড় শিল্প কারখানাগুলোর মধ্যে অন্যতম যেখানে চল্লিশ হাজার লোক ইন নাইনটিন ফিফটি সেখানে কাজ করত দ্বিতীয় যেটি হয় সেটি হলো আওয়ামী লীগের সরকার ইন নাইনটিন কিন্তু বিরোধী দল ছিলেন তখন কৃষক শ্রমিক প্রজা পার্টি অর্থাৎ সেরে বাংলাকে হকের পার্টি এই দুই গ্রুপের মধ্যে পার্লামেন্টের মধ্যে মারামারি শুরু হয়ে গেল এবং মারামারিতে সেই মাথায় আঘাত পেয়ে ডেপুটি স্পিকার শাহেদ আলী মারা যান এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দেখা গেল যে কেন্দ্রে হোসেন সৈয়দ সরোয়ার্দির যে সরকার সেই সরকারের পতন হয় আর প্রদেশে আতাউর রহমান খানের যে সরকার সেটার পতন হয় এবং সেই পতনের ধারাবাহিকতায় আয়ুব খানের মার্শাল্লা চলে আসে এবং উনিশশো আটান্ন সনের সেই যে ল এটা একেবারে উনিশশো আটষট্টি ঊনসত্তর সন পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি চলতে থাকে প্রায় এগারো বছর ধরে আপনি এই সময় পুরো পাকিস্তান জামানাতে যদি আপনি দেখেন আওয়ামী লীগের মারামারি কাটাকাটি হানাহানি দ্বন্দ্ব সংঘাতের যে ইতিহাস সেই ইতিহাসে আওয়ামী লীগের যারা লোকজন আছেন আমাকে বলতে লজ্জা হচ্ছে যে তারা বড় বড় মানুষকে বেজ্যুতি করেছে হোসেন শহীদ সরোয়ার্দি উনি মারাত্মকভাবে লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন এবং আপনারা জানেন যে তিনি মনের দুঃখে বাংলাদেশ ছেড়ে পাকিস্তান ছেড়ে তিনি বৈরুতে চলে গিয়েছিলেন এবং বৈরুতে একটা হোটেলে থাকা অবস্থায় অসুস্থ হয়ে তিনি মারা যান সবাই বলে যে তাকে কোনো একটা রুমের মধ্যে আটকে এমন অপমান করা হয়েছিল মারধর করা হয়েছিল যে কথা তার মতো ভদ্রলোক আর কাউকে বলতে পারেননি একইভাবে এই আওয়ামী লীগের হাতে বেদম মার খেয়েছিলেন মালানা আব্দুল হামিদ খান ভাসানি তিনি এটা সম্মেলন করেছিলেন এই যে ঢাকার বিউটি সিনেমা হলে এবং সেই সম্মেলনে তিনি মেহমান হিসেবে পাকিস্তানের সীমান্ত গান্ধী হিসেবে যার পরিচিতি ছিল খান আবদুল গাপ্ফার খান খান আব্দুল গাপ্ফার খান খুবই বিখ্যাত ব্যক্তি সেই খাইবার পাক্তুন এই সীমান্ত প্রদেশ এলাকার যদিও তিনি নেতা ছিলেন কিন্তু সর্বভারতে মহাত্মা গান্ধীর মতোই তার সম্মান ছিল মর্যাদা ছিল তা তিনি মাল আব্দুল হামিদ খান ভাসানির আহ্বানে এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে এসেছিল এবং সেখানে যখন আওয়ামী লীগের লোকজন সবাই বলে গুন্ডা বাহিনী তারা যখন আক্রমণ করে তখন সেই বয়বৃদ্ধ খান আব্দুল গাফর খান তিনি ভয়ে প্রাণ ভয়ে সেই সিনেমা হলের যে চেয়ারগুলো আছে সেই চেয়ারের নিচে পালিয়ে তিনি প্রাণ রক্ষা করার চেষ্টা করেছিলেন এই হল ষাটের দশকের আওয়ামী লীগ এবং সেই সময় আওয়ামী লীগ এই নিজের অন্তর্দ্বন্দ্ব করতে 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 এমন একটা অবস্থায় পৌঁছে যায় যে উনিশশো ছষট্টি সাতষট্টি আটষট্টি সনে তখন পুরনো ঢাকার নবাবপুরের দিকে আওয়ামী লীগের অফিস ছিল সেই অফিসে মোমবাতি জ্বালানোর মতো কোনো লোক ছিলেন আমিনা রহমান নামক একজন খুব বিখ্যাত নেত্রী ছিলেন তার নেতৃত্বে তখন এই আওয়ামী লীগ সেখানে বাতি জ্বালানোর চেষ্টা করেছিল আওয়ামী লীগের যে উত্থান ঘটে মূলত উনসত্তরের গণ অভ্যুত্থানের পর যখন বঙ্গবন্ধু জেলখানা থেকে মুক্ত হন আগরতলা ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপটে তিনি যখন মুক্ত হন তখন অল অনেসারেন সেটি চাঙ্গা হয় আজকের দিনে জামাত যেভাবে অল অনে সার্ডেন খুব চাঙ্গা হয়ে গিয়েছে ঠিক ওইরকম আটান্ন থেকে আটষট্টি সন পর্যন্ত আওয়ামী লীগের অবস্থা ঠিক এরকম বাংলাদেশে জামাতের অবস্থা যেভাবে দু হাজার নয় থেকে এর পর্যন্ত ছিল দু হাজার বারো থেকে দু হাজার বারো থেকে এবং চব্বিশ পর্যন্ত যেরকম ছিল তাদের অবস্থা ঠিক এরকমই তাদের আওয়ামী লীগের অবস্থা ছিল ফিফটি থেকে উনিশশো উনসত্তর সন পর্যন্ত তো বঙ্গবন্ধু সেই জেল থেকে বেরোলেন গণ কারণে এবং সেই গণভ্যুত্থানটা কিন্তু আওয়ামী লীগ ঘাটায়নি সেই গণভ্যুত্থানটা ঠিক এখন এইভাবে ছাত্র জনতার অভ্যুত্থান ঠিক সেইভাবে কিন্তু ঘটে গিয়েছিল যাই হোক সেই গণভ্যুত্থান থেকে উনি যখন জেলখান থেকে বেরোলেন বেরোর পরে তিনি বাঙালি জাতির একেবারে অবিসংবাদিত নেতা হয়ে গেলেন অনেকটা আজকের দিনে যেমন ডক্টর মোহাম্মদ ইনুজ বাংলাদেশের অভিসংবাদিত নেতা ঠিক ওই সময়টাতে তিনি জাতির কাছে ত্রাণকর্তা হিসেবে এলেন এবং তার অতীতের যত কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ড একেবারে লাইম লাইটে এসে পুরো জনমতটা তার দিকে চলে গেল এবং তার সেই জনমঠটা এমন পর্যায়ে পৌঁছে গেল তার কাছে বড়ো বড়ো কমরেড সিং সিংয়ের মতো মানুষ আতর রহমান খান সাহেবের মতো মানুষ মালানা আব্দুল হামিদ খান ভাসানি সাহেবের মতো মানুষ এরকম বড় বড় জায়ান শাহজিজুর রহমান সাহেব মতো মানুষ যারা ছিলেন তারা কেউ এবং ওই সময়টাতে কিন্তু মৌলানা আবুল আল্লাহ মৌদুরি সাহেবও ছিলেন জামাত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা তিনিও ছিলেন এই সকল কিছুর ঊর্ধ্বে জুল্ক আলী ভুট্ট তাদের মতো মানুষকে ছাপিয়ে বঙ্গবন্ধু একেবারে দুই পাকিস্তানের একটা অবিসংবাদিত নেতায় পরিণত হয়ে গেলেন তারপরে সত্য শুনে নির্বাচন হলো এটি কিন্তু একটা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির নির্বাচন ছিল এবং সেখানে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেল তারপর মুক্তিযুদ্ধ এরপরে মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর সরকার এবং মুক্তিযুদ্ধে নয় মাস তিনি বন্দী থেকে আবার যখন তিনি বাংলাদেশে আসলেন ঠিক উনসত্তরের গণ্য অভ্যুত্থানের পরে জেল থেকে বের হয়ে তিনি যেভাবে একটি মহানায়ক হলেন আবার দশই জানুয়ারি তিনি যখন বাংলাদেশে ফিরে আসলেন পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি লন্ডন গেলেন লন্ডন থেকে তিনি দিল্লিতে এলেন তারপর তিনি বাংলাদেশে এলেন তখন তিনি সর্বকালের সেরা মেগা স্টার হয়ে গেলেন এবং এই রকম মেগা স্টার মানে দশই জানুয়ারিতে ঢাকাতে বঙ্গবন্ধুর যে অবস্থা ছিল এবং এটা একেবারে উনিশশো তেহাত্তর সন পর্যন্ত তার কথাই ছিল সংবিধান তিনি যা বলতেন সেটাই আইন কারাগার খুলতে বলে কারাগার খুললে যেত ক্যান্টনমেন্ট বলতে যা কিছুই ছিল নাথিং তার হুকুমই ছিল সমস্ত কিছু তো এইরকম একটা বৈপ্লবিক সরকার এবং বৈপ্লবিক যে সুযোগ এটি আমার জানা মতে ফিদেল ক্যাস্ট্রো তিনি এটি মানে পাননি নেলসন ম্যান্ডেলা পাননি আর কেউ পাননি গত একশো বছরে ঠিক যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পেয়েছিলেন কিন্তু তিনি যেহেতু মুক্তিযুদ্ধের সময় অন্য উপস্থিত ছিলেন তিনি বিষয়টা বুঝতে পারেননি আসলে এখানে কী ঘটেছে দুই নম্বর হলো তার সরকার চালানোর কোনো অভিজ্ঞতা ছিল না তিন নম্বর হলো তিনি একটি মধ্যবিত্ত পরিবার থেকে আসার কারণে সমাজের যারা এলিট শ্রেণী তারা তাকে গ্রহণ করেনি চার নম্বরে হল যে তার যে লেখাপড়া সেই লেখাপড়ার যে সার্টিফিকেট বা তার যে লেখাপড়ার যে একটা স্বাভাবিক যে মান থাকা দরকার এটি নিয়ে দলের ভিতরে অনেক কথাবার্তা ছিল তাজউদ্দিন সাহেব খন্দকার মোস্তাক সাহেব ওনারা অনেক উচ্চ উচ্চশিক্ষিত ছিলেন তৎকালীন জমানাতে ভালো ইংরেজি বলতেন ভালো লেখাপড়া করতেন সেই তুলনায় বঙ্গবন্ধুর নেতৃত্ব ছিল অনেক বড় কিন্তু লেখাপড়ার জায়গাতে তিনি এক ধরনের হীনমন্যতায় ভুগতেন এবং এই সুযোগটা অন্য সবাই নিতেন এর ফলে কি হলো একটি সরকার গঠন হলো কিন্তু বারবার বারবার তিনি শুধু সিদ্ধান্ত পরিবর্তন করলেন এবং অল্প দিনের মধ্যে বারোটায় বেজে গেল সেই যাকে বলা হয় ক্ষমতা চলে আসলো মানে ক্ষমতার প্রতিপক্ষ হয়ে গেল জাসদ সেরা শিকদারের সর্বহারা পার্টি এরপর আরও অনেকগুলো আন্ডারগ্রাউন্ডের দল তৈরি হয়ে গেল এবং রাষ্ট্রকে রীতিমতো তটস্থ করে ফেলল এবং তিনি পরাজিত হলেন সেই পঁচাত্তরের পনেরো আগস্টে নির্মম ঘটনার মাধ্যমে এরপরে অনেক দিন আওয়ামী লীগের অফিস মোমবাতি জ্বালানোর লোক আর খুঁজে পাওয়া গেল ঠিক সেই সময়টাতে চাঁদপুরের যে মিজানুর রহমান চৌধুরী তিনি এগিয়ে এলেন আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসেবে আর সেই মিজান চৌধুরীর সাহেব যখন একটু যাকে বলা হয় আওয়ামী লীগের দাঁড়া করানোর চেষ্টা করলেন তখন দেখা গেল যে আরেকটি গ্রুপ আব্দুল মালিক উকিল সাহেবের নেতৃত্বে আরেকটি গ্রুপ সেখানে এসে গেল তো মিজান এবং মালেক এই গ্রুপের যে দ্বন্দ্ব এবং সংঘাত সেই সংঘাতে আওয়ামী লীগ তসনস হয়ে গেল সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে একবার একাশি সন পর্যন্ত এর পরে এই দলের এই দুরবস্থা থেকে দূর করার জন্য আব্দুর রাজাক সাহেব তারপর প্রয়াত আব্দুর রাজাক সাহেব ডক্টর কামাল হোসেন সাহেব তারা বলতে গেলে শেখ হাসিনাকে নিয়ে আসলেন এই যে শেখ হাসিনাকে নিয়ে আসার মাধ্যমে যে একটা পারিবারিক রেজিম তৈরি হলো উনিশশো একাশি সনের মে মাসে তো সেই যে পারিবারিক রেজিম সেটা একেবারে শেখ হাসিনার পতনের সেই দু হাজার চব্বিশ পাঁচ মে তারিখ পর্যন্ত সেটি ক্রমবর্ধমান হারে বেড়েছে এখন আপনি যদি সেই উনিশশো সাতচল্লিশ সন থেকে দু হাজার সন পর্যন্ত আওয়ামী লীগের ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে এটা কেন জেনে একটা পরিবারতন্ত্রের মধ্যে তারা ঢুকে গিয়েছে দুই নম্বর হলো এই ক্ষমতার সময় তারা রাষ্ট্রের সমস্ত যন্ত্রকে নিষ্ক্রিয় করে নিজেদের যে মাসেল পাওয়ার সেই শারীরিক শক্তিটাকে তারা প্রাধান্য দিয়েছে মেধাবিত্তিক কোনো শক্তির চাইতে তিন নম্বর হলো যে তাদের মধ্যে অহমিকাবোধ যেভাবে কাজ করত দ্বন্দ্ব সংঘাত কাজ করত এবং এই আগুন দেওয়ার অভ্যাস আগুন লাগানোর অভ্যাস মারামারি করার অভ্যাস কাটাকাটি করার অভ্যাস সেই উনিশশো সেই সাতচল্লিশ সন থেকেই বলতে গেলে তার উত্তরাধিকার সূত্রেই এটাকে তারা অর্জন করেছিল কলকাতাতেও এই যে মুস মানে ছাত্রলীগ তখন তো মুসলিম ছাত্রলীগ যেটা ছিল সেটা ছাত্রলীগের যারা পান্ডা ছিল তারা কিন্তু কলকাতাতে গিয়ে এমন মারামারি করতো কংগ্রেসের লোকে তাদের সাথে মারামারি করতে পারতো না ঢাকাইয়া ছেলেদের আপনি যে ভানু আছে বিখ্যাত যে কৌতুক অভিনেতা থেকে একদম ঢাকার ভানু তো ঢাকার ছেলেদের গুন্ডামি করার একটা ভীষণ রকম দুর্নাম ছিল কলকাতাতে এবং কলকাতার গুন্ডারা ঢাকার গুন্ডাদেরকে ভীষণ রকম ভয় পেত এবং সেই গুন্ডাদের সর্দার কারা কারা ছিলেন আপনারা কম বেশি সবাই জানেন তো সেই গুন্ডামিটা যখন দেশ ভাগের পর বাংলাদেশে এলো এবং ঢাকার ভাগে পড়লো তখন পুরো ঢাকার শহর তারা নিয়ন্ত্রণ করতো কেবলমাত্র এই গুন্ডামি দাঁড়া তো যাই হোক এখন সেই যে গুন্ডামি সেই গুন্ডামি দমন করার জন্য আবার আয়ুব খানের যে যারা পান্ডা ছিল তারাও এনএসএফ তৈরি করেছিল তো এরকম সবসময় গুন্ডামি ছিল এবং সেই গুন্ডামির সাথে পাল্লা দিয়ে আওয়ামী লীগের গুন্ডারা সবসময় একটা ভালো অবস্থানে ছিল ঐতিহাসিকভাবে তারা ভালো অবস্থানে ছিল আওয়ামী লীগ প্রথম থেকেই সে নাইনটিন ফিফটি ফোরের সরকার থেকে একেবারে উনিশশো দু হাজার সরকার যতবারই তারা ক্ষমতায় গিয়েছে তাদের বিরুদ্ধে মারাত্মক দুর্নীতির অভিযোগ ছিল ব্যর্থতার অভিযোগ ছিল এবং আরও অনেক অভিযোগ ছিল এবং যেটি হয়েছে সেটি হলো আওয়ামী লীগের যারা সুদিনের মধু এবং মেওয়া ভোগকারী তারা সবসময় পালিয়েছে এবং বলতে গেলে সবাই রাজনীতি থেকে নির্বংশ হয়ে গিয়েছে তাদের আর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি আর দ্বিতীয় ট্র্যাজিটি হলো আওয়ামী লীগের বিপদের সময় যারা আওয়ামী লীগের হাল ধরেছে এবং আওয়ামী লীগকে চাঙ্গা রেখেছে সেই নাইনটিন ফিফটি ফোর থেকে একেবারে সেই দু হাজার নয় সন পর্যন্ত বিভিন্ন সময় আওয়ামী লীগের অনেকগুলো লোক আসছে আপনি তাদের একজনকেও দেখতে পাবেন না যে আওয়ামী লীগ তাদেরকে মূল্যায়ন করেছে এবং আওয়ামী লীগ তাদেরকে পুনর্বাসিত করেছে ফলে এই যে এখনও আওয়ামী যে বিপদ এবং বিপত্তি যাচ্ছে এই সময়টাতে কারা আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসেবে আসবেন আমি বলতে পারবো না তবে তাদের অবস্থাও অতীতের আমিনা রহমানের মতো জোহুরা তাজউদ্দিনের মতো এবং মিজানুর রহমান চৌধুরী সাহেবদের মতোই হবে বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি